বিপদসীমার উপর দিয়ে বইছে মুর্শিদাবাদের ফরাক্কার গঙ্গার জল। জল বাড়ার কারণে মুর্শিদাবাদের বিভিন্ন অঞ্চলে ঢুকছে জল। নদীর বাঁধ পেরিয়ে গঙ্গার জল গ্রামের মধ্যে ঢুকে পড়ায় আতঙ্ক ছড়িয়েছে একাধিক এলাকায়। ইতিমধ্যেই জলমগ্ন মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের মহেশপুর পঞ্চায়েতের সাঁকোপাড়া গ্রাম।
আতঙ্কিত মানে ভালো ভালো আতঙ্কিত। এখানে নদীর ধারে বাড়ি, যে কোনো সময় তো বিপদ হতে পারে, যে কোনো সময় বিপদ, বড় বিপদ হতে পারে। বেড়ে যাওয়ার ফলে মানুষ খুব খুব এখানে বিপদ আছে। প্রশাসন এখানে তো কোনো ব্যবস্থা নেয়নি, তবে আজকে এক দু নৌকা ওই বস্তা ফেলেছে।
চার পাঁচ দিন থেকে আমাদের জল ঢুকেছে। আজকে কিছু বস্তা ফেলা হয়েছে। হ্যাঁ, এখনও মানে পুরো জল ঢুকে যাচ্ছে। আমাদের যেগুলো বাড়ির পাশে বাড়িগুলো ডুবে গেছে, এরা বলছে খুব আতঙ্ক। আমাদের সাপ নদীর পাশে যে পাথরগুলো ছিল, পাথর থেকে যে সাপগুলো ছিল উঠে গেছে, ইঁদুর বড় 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 ইঁদুরগুলো ঢুকে যাচ্ছে।
যদিও ফরাক্কা ব্যারেজের তরফে দাবি, অন্যান্য সময় থেকে কম পরিমাণেই ছাড়া হচ্ছে জল।
इस साल जो आया वो मैक्सिमम कल था, कल यस्टरडे कल वो चौदह पॉइंट दो पाँच लाख क्यूसेक कल था। आज करीब करीब और एक लाख कम हुआ, तो आज तेरह पॉइंट पाँच तीन मतलब साढ़े तेरह लाख क्यूसेक आज का है। तो धीरे धीरे दो चार दिन में कम हो जाएगा। मतलब पानी ज़्यादा नहीं है, तो नॉर्मल जो हमारा फ्लड का जो फ्लड में आता है उससे कम ही है। नॉर्मल पंद्रह लाख सोलह लाख तो हर साल आता है।
মুর্শিদাবাদের পাশাপাশি ঝাড়গ্রাম জেলা জুড়ে বৃষ্টি, ফের ফুলে ফেঁপে উঠছে ডুলুং কংসাবতী নদীর জল। ইতিমধ্যেই জামবনি ও চিল্কিগড়ের কসবের ওপর দিয়ে বইতে শুরু করেছে ডুলুং নদীর জল। আর তাতেই সমস্যায় প্রায় দশ গ্রামের মানুষ।
জল হলেই, মানে বৃষ্টির জল হলেই এখানটা বেড়ে যায়। তারপর ক্যানেল এখন ছাড়া আছে সম্পূর্ণ। ওইদিকে আমাদের চিলকিগড় হাসপাতাল রয়েছে, মহকুমা হাসপাতাল, সেটাও বন্ধ রয়েছে। মানুষজন সে বিকল্প রাস্তা দিয়ে কেউ কেউ যাওয়ার চেষ্টা করছিল হয়তো সকালবেলা, এখন সে রাস্তাও তো জল।
কিছু বৃষ্টি হলেই এক এক মানুষ জল, এক কোমর থেকে এক মানুষ জলের মধ্যে পারাপার, খুব ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে।
অবস্থা তো প্রত্যেকবারে এরকমই দেখা যায়, আর কী করবে সরকার তো এত যদি না এটাও খেয়াল করে আর কী করা যায় বলুন।
এর পাশাপাশি প্রশাসনের তরফেও শুরু হচ্ছে বিশেষ নজরদারি। বিদেশ বেরা ও শিবা সরকারের রিপোর্ট, calcutta news.